আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান, শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান, শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ।
কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে,
তবু মূলগুলো মরেনি তো অপঘাতে।
কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। মোরা আসহাবে রাসূলের জিন্দেগানির সাজে গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান।
লেখালেখি বা পড়াশোনার সাথে সাথে যে একটা রাজনৈতিক চিন্তা, দেশমাতৃকা নিয়ে ভাবার একটা বহিঃপ্রকাশ অবশ্যই ভালো। ছাত্র এবং শিক্ষার্থী হিসেবে আমি যদি বলি, আমি চাই যে এই প্ল্যাটফর্মটা আরও কিছু মানুষজনকে নিয়ে আর বড় একটা জায়গা গড়ে উঠুক, যাতে আমরা সবাই মিলে সবার যে চিন্তাধারা সেটা এক জায়গায় প্রকাশ করতে পারি।
বিশ্বাস রাখি বা আমি আশা করি ছাত্র শিবির এই ধরনের শিক্ষামূলক প্রোগ্রাম আমাদের এই ক্যাম্পাসে চলমান রাখবেন।
কিছু বই দেখলাম, একটা বই দেখলাম বুদ্ধিভিত্তিক যুদ্ধ, এটা বেশ ভালো লাগছে, দেখলাম ভিতর থেকে। তো এই ধারা অব্যাহত থাকুক, এটাই কামনা করি।
সাম্প্রদায়িক থেকে শুরু করে আরও ইসলামিক বইপত্র অনেক কিছু। এবং এখানকার সবচেয়ে যে ইউনিক দিকটা সেটা হচ্ছে আমরা এখানে আশেপাশে বুথ আছে, সেখানে বসে পড়তে পারবো বই না কিনেও। আর এখানকার বইগুলো আসলে অনেক ভালো, আমি বেশ কয়েকটা বই নিয়েছি।
ছাত্র শিবির কর্তৃক যে বইমেলা আয়োজন করা হয়েছে, আমার এসে খুবই ভালো লাগছে, বইগুলো খুবই ভালো লাগছে।
আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান, শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। সত্যের সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আলো হয়ে জ্বলব, আশাহত এ জাতির আশার প্রাসাদ হয়ে সাম্য ন্যায়ের কথা বলবো। সত্যের সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আলো হয়ে জ্বলব, আশাহত এ জাতির আশার প্রাসাদ হয়ে সাম্য ন্যায়ের কথা বলবো।
শত জুলুম দহনে পোড়ায় আগুনে,
মোরা জান্নাতি ফুল বুনি সে বাগানে।
এই ধরনের আয়োজন এর আগে তো কখনো আমার মনে হয় যে হয় নাই, এটাই প্রথম। তো আমি আশা করবো এটা যেন প্রতিনিয়ত হয়, অন্তপক্ষে বছরে একবার।
যেহেতু আমরা মুসলমান, সুতরাং আমাদের ইসলামিক দিকগুলো সম্পর্কে অবশ্যই স্পষ্ট ধারণা থাকা দরকার। এই হিসাবে আমার মূলত এখানে এসে এই বইগুলো নেওয়া। তো আমি এখানে একটা বই নিয়েছি, এসো আলোর পথে। আমার মনে হয় যে ইসলামিক দিকগুলো স্পষ্ট জানার জন্য এই বইগুলো পড়া দরকার।
ছুটি জীবনের বিনিময় করতে খরিদ শুধু রাশেদার দীপ্ত ইমান, রাশেদার দীপ্ত ইমান, রাশেদার দীপ্ত ইমান। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। পুণ্যভূমি এই স্বাধীন সোনার দেশ, সম্প্রীতির এক উপমা। গড়ব নতুন করে জঞ্জাল দূর করে ব্যর্থ বিফল হতে দেব না। পুণ্যভূমি এই স্বাধীন সোনার দেশ, সম্প্রীতির এক উপমা। গড়ব নতুন করে জঞ্জাল দূর করে ব্যর্থ বিফল হতে দেব না।
শত ষড়যন্ত্রের বাধা পায়ে দোলে,
এই বুকের জমিনে রণসুর তুলে।
শত ষড়যন্ত্রের বাধা পায়ে দোলে, এই বুকের জমিনে রণসুর তুলে। এসো দেশ প্রেম প্রাণগুলো এই কাফেলার সাথে গড়ে তুলি সংগঠন, গড়ে তুলি সংগঠন, গড়ে তুলি সংগঠন। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। মোরা আসহাবে রাসূলের জিন্দেগানির সাজে গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান।
গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান।